সাংবাদিক সাঈদকে আপনারা গ্রেপ্তার করেছেন, সেও কি বাংলাদেশ রাষ্ট্রকে অকার্যকর করতে চেষ্টা করেছিল?
আমরা তদন্ত করছি, তদন্ত করছি। আরেকটা বিষয় বলি যে আমরা যাদেরকে নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে এসেছি, সেফটি এবং সিকিউরিটির স্বার্থে, আমি এটাও বলবো, আমরা আগে যেমন বলেছি যে আমরা ডিবিতে একটা আমরা যাদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমি তাই তাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে আমি তার পরিবারের কাছে অনুরোধ করব, মানে দুশ্চিন্তা করার মতো কিছু নেই। আমরা মনে করি তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি এবং তার পরিবার যেন নিশ্চিন্ত থাকে সেটা আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, তারা যেন এই নিয়ে কোনো চিন্তা না করে।
পাঁচ দিন আগে এলিট ফোর্স আরিফুল ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করে তাকে ভিডিও ফুটেজে দেখিয়েছে এবং সে হচ্ছে ভিপি নূরের যে রাজনৈতিক দল তার কর্মী। আরিফুল ইসলাম মেট্রো রেলে আগুন ধরিয়েছে। আপনারা তাদের কোনো সম্পৃক্ততা পাচ্ছেন না এবং এলিট ফোর্স র্যাব আপনারা যাদের কথা বলছেন তাদের কোনো সম্পৃক্ততা পাচ্ছে না, তাহলে কি বৈপরীত্য আছে কেন?
দেখ না দেখ আমি বলি আপনি না না কোনো বৈপরীত্য নাই, কোনো বৈপরীত্য নাই।
আপনারা কি ভিপি নূরকে বাঁচাতে চাচ্ছেন?
সেখানে আমরা আরিফ আরিফ যে আপনি যার কথা বলছেন তারেক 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 কথা বলছেন, আরিফ বলেছেন, আরিফ।
আরিফুল ইসলাম।
অন্য কে কি বললো সেটা না। এখানে যেহেতু হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এই।